ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ সাতই অক্টোবর উনিশশো সাতষট্টি, দ্বিতীয় পর্ব। ভাবনগরে বাচ্চারা ভালো সার্ভিস করছে, আমেদাবাদেও সার্ভিস বৃদ্ধি প্রাপ্ত করছে। তোমাদের বড় কলেজ, পড়ান যিনি তিনি বড়, তো ছোট সেন্টারে রাজি হয়ে যাওয়া উচিত নয়, চেষ্টা করা উচিত বড় সেন্টারের। বাবা বসে রয়েছেন, মানুষের তো তোমাদের পরিচয় নেই। বাবাকে যারা জানে না তাদের হলো জঙ্গলি বুদ্ধি। শাস্ত্রতেও রয়েছে বিনাশকালে জঙ্গলি বুদ্ধিদের বিপরীত বুদ্ধি। লৌকিক বাবাকে জানা, পারলৌকিক বাবাকে না জানা তো জঙ্গলি জানোয়ার হয়ে গেল। এখানে আসে তো অনুভব করে। বাগিচা তো হলো সত্য যুগের, যথা রাজা রানী তথা প্রজা। ভগবানুবাচ, এ হলো আসুরি সম্প্রদায়, যারা জঙ্গলে থাকে, বাদর থেকেও খারাপ। বাদরদেরও সব কিছু শেখায়। বাবা বলেন, চেহারা তো মনুষ্য সমান, কর্তব্য হলো বাদর সমান। দেবী দেবতাদের মহিমা গায়ন করে। এখন তোমরা বাচ্চারা জানো যে পাঁচ বিকাররূপী মায়া কি হাল করে দেয়। কত মাতারা মার খায় বিকারের জন্য। অবলাদের ওপরে অত্যাচারের গায়ন রয়েছে। বাবা এসে অনেক বড় অর্ডিন্যান্স বের করেন, তোমাদের হলো পাণ্ডব গভর্নমেন্ট। পরবর্তীতে গিয়ে লিখবে পাণ্ডব গভর্নমেন্ট। তোমরা হলে আত্মিক পাণ্ডা। সবাইকে রাস্তা বলে দাও। এখানে বসে তোমরা বলো যে বাবাকে স্মরণ করো। উঁচুর থেকে উঁচু হলেন ভগবান, শিবায় নম। এরপর ব্রহ্মা বিষ্ণু শঙ্কর দেবতায় নম। বড় বড় হলো, তাই না? জ্ঞানের সাগরও হলেন তিনি। জ্ঞানের সাগর, সুখের সাগর বাবাই, তাকেই স্মরণ করা উচিত, পূজাও তার করা উচিত। এখানে তো সবার পূজা করতে থাকে, মনে করে সবার মধ্যে ভগবান রয়েছে, তারই চিত্র রয়েছে। তোমরা বাচ্চাদের বাবা সব বোঝান। উঁচুর থেকে উঁচু হলেন বাবা। লক্ষ্মী নারায়ণকে তোমরা বাবা থোড়াই বলবে।
তাদের বাচ্চাই বাবা মামা বলবে। তাদের অসীম জগতের বাচ্চা হয় না। ভক্তির কত দন্ত কথা রয়েছে। গুরুদের শিকল থেকে ছাড়াতে হয়। ভক্তি সবাইকে নাচায়, আধা কল্প নাচায়। বাবা তো নাচায় না। ঘোরো ফেরো, খাও দাও, শুধুমাত্র বাবাকে স্মরণ করতে থাকো। বাবা পতিত পাবন, যখন আসেন তো বলেন আমাকে স্মরণ করো তো পাবন হয়ে যাবে, জং বের হয়ে যাবে, তোমরা তমপ্রধান থেকে শতপ্রধান হয়ে যাবে। এতে পরিশ্রমের কোনো কথা নেই। বাবা এসেছেন, অসীম জগতের বাবা তোমাদের বর্ষা দিয়ে থাকেন। আমাদের পবিত্র থাকা উচিত। এই লক্ষ্মী নারায়ণ সমান দৈবী গুণ সম্পন্ন আমাদের হতে হবে। এরপর সংস্কার নিয়ে ঘরে চলে যাব। আবার পুরুষার্থ অনুসারে নম্বর অনুযায়ী সুখধামে আসব। বাকি তো সব হলো ভক্তির রাজত্ব। এদের অনেক প্রভাব রয়েছে। তো তোমরা গুপ্ত হয়ে যাও। সমস্ত বিশ্বে তোমরা কত অল্প, গোনাও যায় না। তোমরা জানো যে আমরা সংস্কার নিয়ে যাব। আমাদের এই জন্মে পদ প্রাপ্ত হবে না। তোমরা এখন পড়ো, নতুন দুনিয়াতে পদ প্রাপ্ত করো। এরপর একুশ জন্ম চলতে হয়। এই জন্য বাবা পদম ভাগ্যশালী বলেন। তো এত খুশি নেশা থাকা উচিত। লক্ষ্মীনারায়ণের চিত্র হাতে নিয়ে বলো যে এদের এই রাজ্য কে দিয়েছে? এরা সত্যযুগের মালিক ছিল। এদের এই বর্ষা কে দিয়েছে? এখন তোমরা বুঝতে পারো আমরা এই পদ প্রাপ্ত করছি। এটা জানো আমাদের আত্মা পড়া পড়ে। ভবিষ্যতের দ্বিতীয় জন্মে এই আমরা হব। আর কেউ ভবিষ্যতের জন্য বলতে পারে না। এ শুধুমাত্র একবারই বাবা বোঝান। টিচার বলতে পারে না এই পড়ার দ্বারা তোমাদের দ্বিতীয় জন্মে পদ মিলবে না। সে তো এখানকারই পদ পেয়ে নেবে। তোমরা এখানে পড়ো, নতুন দুনিয়াতে পদ মিলবে। তোমরা মনুষ্য থেকে পুরুষোত্তম দেবী দেবতা তৈরি হচ্ছ। একইবার বাবা যখন আসেন তখন তোমাদের এত বড় বোধ শক্তি মেলে। একে অপরকে দেখে বোঝানোর পুরুষার্থ করা উচিত। কত সহজ কাহিনী। এসো এই লক্ষ্মী নারায়ণের চুরাশি জন্মের জীবন কাহিনী বলি।
এই কাহিনী তোমরা বুঝতে পারো না। বন্ধনও কত থাকে, শিকল থেকে নিজেকে ছাড়িয়ে দেওয়া উচিত। কতক্ষণ বন্ধন বন্ধন করতে থাকবে? কোনো না কোনো যুক্তির দ্বারা তৈরি হওয়া উচিত যে কাউকে বোঝাতে পারো। বিকারে যাওয়ার থেকে তো বাসন মাজা ভালো। এত নেশা হবে, তখন লক্ষপতির ঘর ছেড়ে বলবে যে আমরা তো বাসন মাজব, বিকারে যাব না। আমরা একুশ জন্মের বর্ষা থোড়াই হারাবো। সাহস নেই, মহাবীরতা নেই, তো আবার কোনো না কোনো কর্মবন্ধনে আটকে পড়ে। আরে পতিতা হবার থেকে তো বাসন মাজা ভালো। অনেক রয়েছে যাদের বন্ধন নেই, তাও ধাক্কা খেতে থাকে। দেহ অভিমান অনেক রয়েছে। এই বাচ্চা হলো গুড়গাঁওয়ের, এর মধ্যে একটুও দেহ অভিমান নেই। এমন বাচ্চা যদি মেলে তো বাবা তাকে এখানে সেবাতে রেখে দেবেন। কিন্তু এমন মিষ্টি নিডর চাই, সব অলরাউন্ডার কাজে লেগে যাবে। বাবা বলেন, ঘর মোছো, ঝাড়ু দিতে লেগে পড়ো। এই বাচ্চা বড়ই ভালো, বাবার এর প্রতি অনেক ভালোবাসা রয়েছে। দীনদয়াল বাবা, তাই না? তোমাদের সবাইকে বাবারই বার্তা দিতে হবে। শিব বাবা ভারতে এসেছেন তো অবশ্যই উপহার নিয়ে এসেছেন। বাবা এসে বহিষ্ঠ স্বর্গ প্যারাডাইস বানান। তোমরা বাচ্চারা ছাড়া আর কারোই জানা নেই। তো তোমাদের কত হর্ষিত থাকা উচিত। শুধুমাত্র এক বাবা আর বর্ষা স্মরণ করো। বাবা হলেন সুখের সাগর, ভালোবাসার সাগর। তোমাদেরও এমন হতে হবে, এতে ক্ষতির কোনো কথা নেই। বাবাকে দেখলে আর ক্ষতির থেকে লাভে চলে আসবে। স্বর্গে তো যাবে, তাই না? তা কি কিছু কম? বলে যে শুধুমাত্র ভারতবাসী স্বর্গবাসী হবে। আরে এ হলো অনাদি পূর্ব নির্মিত ড্রামা, নতুন কিছু হবে না, কিছুই অ্যাড হবে না। আগে তো কিছুই জানা ছিল না। আমি আত্মা, নিজেকে ভুলে পাঁচ তত্ত্বের শরীরকে আমি আমি করতে থাকতাম। এখন বাবা বুঝিয়েছেন তোমরা হলে আত্মা। বাবাকে স্মরণ করো তো বিকর্ম বিনাশ হবে। বাবা বোঝান সর্বশক্তিমান হলাম আমি। তো পাঁচ বিকাররূপী রাবণও রয়েছে। সমস্ত সৃষ্টিতে এর রাজ্য ছিল। বাবা আবার এসে তোমাদের বিশ্বের রাজ্য দিয়ে থাকেন। ওম।
আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণ স্নেহ। আজকের বরদান, অব্যক্ত রূপধারী ভব। ব্যাখ্যা: বাবার থেকে অব্যক্ত মিলনের অনুভবের জন্য অব্যক্ত রূপধারী হতে হবে। অব্যক্ত অর্থাৎ যেখানে ব্যক্ত ভাব নেই। ব্যক্ত দেশের, ব্যক্ত দেহের আর ব্যক্ত বস্তুর একটু আকর্ষণ নিজের দিকে আকর্ষিত না করে। ব্যক্তি বা বস্তুতে ভাবনা রাখা যে এ হলো প্রিয়, ভালো, এও কামনার রূপ। এই জন্য চেক করো আর অব্যক্ত হও তো বাবার সাথে ঘরে চলে যাবে। ওম নমঃ শিবায়।